গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, সেখানে ঢাকার কোন এক মসজিদে এক ডক্টর, হাদিসের উপর এক ডক্টর, তিনি বুখারী শরীফ বিশাল, হ্যাঁ, যেটা হিন্দুস্তানকে বিশাল এক নোসখা নিয়ে উনি খুতবার মিম্বারে হাজির হয়েছেন, অনেকগুলো কিতাব রেখেছেন, মানুষকে বলতেছেন এই বুখারী থেকে আমি ঈদে মিলাদুন নবীর দলিল দিব।
কিতাব রেখেছেন। মিলাদুন নবীর দলিল দিন।
কয়টা দলিল?
কয়টা দুইটা দলিল।
দুইটা দলিল। কোনো মায়ের কি হয়নি সন্তান জন্মগ্রহণ করে নাই, কোনো বাবার সন্তান জন্মগ্রহণ করে নাই যে আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে।
মায়ের কি হয়
কত বড় মিথ্যুক।
কত বড় মিথ্যা।
আমি ভিডিও দেখার পর মনে মনে ভাবলাম,
মনে মনে ভাবলাম
ওনাকে তো চেনা হয়নি, কিন্তু কত বড় দাবি চ্যালেঞ্জ দিয়েছেন, আচ্ছা দেখি, ঢুকিয়ে দেখি।
চেনা হয়নি, দেখি ঢুকি দেখি
ঢুকিয়ে দেখে সবচেয়ে বড় আশ্চর্য যেটা হলাম সেটা হলো উনি বুখারী শরীফ খুলেছেন, কিন্তু বড় আশ্চর্যের বিষয়, বুখারী শরীফ খুলে বুখারী শরীফ দেখিয়ে একটা হাদিসও বলতে পারেননি।
হলাম, সেটা হলো বুখারী শরীফ খুলেছেন। বুখারী শরীফ শরীফ দেখিয়ে একটা হাদিসও বলতে পারেননি।
শুধু হাতে কি রেখেছেন?
হাতে কি রেখেছেন?
বুখারী শরীফটা রেখেছেন।
বুখারী শরীফটা রেখেছেন।
মোবাইল দেখে দেখে তিনি বলেছেন, কখনো কোনো মানুষ উনি যে হাদিস নাম্বার বলেছে এই বুখারী কেন, বুখারীর যত ছাপা আছে কোনো ছাপার মধ্যে এই হাদিস কোথাও খুঁজে পাবেন।
মোবাইল দেখে দেখে তিনি বলেছেন, উনি যে হাদিস নাম্বার বলেছে, এই এই হাদিস কোথাও খুঁজে পাবেন।
কিন্তু মানুষকে তো তাকবীর দিয়ে দিয়ে মন ভরায় ফেলছে।
দিয়ে দিয়ে মন ভরে হাতে নিয়ে
বুখারী শরীফ হাতে নিয়ে কি করতেছে? মানুষকে ঈদে মিলাদুন্নবীর দোয়া দিয়া দিতেছে, আর দলিল দিতেছে।
দলিল দিতেছে।
আমি তারপরে বয়ানটা অনেক ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনলাম।
শেষ পর্যন্ত শুনলাম।
আমি 3 দিন রিসার্চ করেছি।
3 দিন রিসার্চ
এই আসার দিনও গতকালও আমি হাদিসগুলো দেখার চেষ্টা করেছি, বুখারী শরীফ ঘেটে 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 দেখার চেষ্টা করেছি।
দেখার চেষ্টা করেছি, ঘেটে ঘেটে দেখার চেষ্টা করেছি।
তিনি একটা হাদিস দলিল দিয়েছেন আশুরার রোজা সম্পর্কে, আশুরার। সেখানে মুসা আলী সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে, তখন ইহুদিরা রোজা রেখেছে শুকরান, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ।
সালাম যখন ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে, তখন ইহুদিরা
কি স্বরূপ? আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ, যে আল্লাহ আমাদেরকে এই ধরনের একটা বড় ধরনের দুর্ঘটনা থেকে আমাকে এবং আমার উম্মতকে মুক্ত করেছেন, এই জন্য ওনারা একটা রোজা রাখতেন কৃতজ্ঞতা স্বরূপ।
আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ যে আল্লাহ আমাদের এই ধরনের একটা আমাকে এবং আমার এই জন্য ওনারা রোজা রাখতেন।
বুখারী শরীফ সহ অন্যান্য হাদিসের কিতাবে শুকরান শব্দ এসেছে কৃতজ্ঞতা স্বরূপ।
বুখারী শরীফ হাদিসের কিতাবে গান শব্দ কৃতজ্ঞতা স্বরূপ।
কিন্তু এই ভদ্রলোক ডক্টর উনি এই হাদিসের অংশে লাগিয়ে দিলেন ইয়াত্তাখিযুনা ঈদান, যে ওই সময়ের লোকেরা তারা এই দিনটাকে ঈদ হিসাবে গ্রহণ করেছে।
ডক্টর উনি এই হাদিসের অংশে লাগিয়ে দিলেন ওই সময়ের লোকেরা তারা এই
নাউজুবিল্লাহ। আমি বুখারী শরীফ খুঁজে খুঁজে দেখেছি,
খুঁজে খুঁজে দেখেছি,
কোথাও এই ধরনের শব্দ আসেই নাই।
এই ধরনের আসেই।
এটা আমি কেন, আমার থেকে যারা, আমার ছাত্র যারা আছে, আমার একেবারে দুর্বল ছাত্র যারা আছে, তারাও চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবে এই শব্দ কোথাও খুঁজে পাবে না।
ছাত্র যারা আছে, ছাত্র যারা আছে,
অথচ তিনি ডক্টর, কিভাবে মানুষকে ধোঁকা দিচ্ছে।
অথচ তিনি ডক্টর, কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে?
ইয়াত্তাখিযুনা ঈদান, ঈদ শব্দ ব্যবহার করেছে। এই যে দেখেন, এই যেই শব্দটা বুখারী শরীফে নাই, এই শব্দটা বলা, এটা মানুষকে ধোঁকা দেওয়া, এটা পারতেছে কেন? ওই যে কেন পারতেছে? ধর্মীয় আবেগ, মানুষের আবেগ প্রবণ। এরপরে দেখেন আরেকটা হাদিস দিয়ে দলিল দিয়েছে। আবু লাহাব, আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? কোথায় পাইলেন?
কোথায় পাইলেন?
ওই যে তাব্বাত ইয়াদা সূরা পড়েন না?
করেন না।
নবীজির চাচা ছিলেন।
নবীজির চাচা ছিলেন।
নবীজি যখন ওহী পাইলেন, ওহী পাওয়ার পর
নবীজি যখন ওহী পাওয়ার পর
উনি পাহাড়ে যেয়ে সবাইকে একত্রিত করেছিলেন দাওয়াত দেওয়ার জন্য।
পাহাড়ে দাওয়াত দেওয়ার জন্য
তখন আবু লাহাব বলেছিল, তুমি কি আমাদের কি এই জন্য একত্রিত করেছো, ইমানের দাওয়াত দেওয়ার জন্য?
ইমানের দাওয়াত দেওয়ার জন্য
তখন নবীজির ধ্বংস কামনা করেছিল চাচা আবু লাহাব।
ছিল চাচা আবু লাহাব।
সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব।
আয়াত নাজিল করে দিলেন।
আবু লাহাব আমার নবীর ধ্বংস চেয়েছে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম আবু লাহাব নিশ্চিতভাবে ধ্বংস হবে। ওয়া তাব্বা, এরপরে আল্লাহ বলেছেন নিশ্চিতভাবে আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ, তার কামাই কোনোটাই তার কাজে আসবে না। কিভাবে ধ্বংস হলো? বদর যুদ্ধের 7 দিন পর এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, যেই রোগ একটা ফোড়া জাতীয়, মানুষ তার কাছে আসতেই পারে নাই। তাওজিহুল কোরআনে এবং রুহুল মাআনি তাফসীর গ্রন্থে এসেছে, ওনাকে লাঠি দিয়ে ঠেলে ঠেলে তারপরে গর্তের মধ্যে ফেলানো হয়েছে। নাউজুবিল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, শুধু তাকে না, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, শুধু তাকে ধ্বংস করে নাই, তার স্ত্রী যে লাঠি বহন করত, নবীজির রাস্তায় কাটা দিয়ে দিত, নবীজিকে কষ্ট দিত, আল্লাহ বলেন সেও ধ্বংস হবে। তাহলে আবু লাহাবও ধ্বংস হলো, আবু লাহাবের স্ত্রী ধ্বংস হলো। কোথায় ধ্বংস হয়ে গেল? সায়াসলা নারান যাতা লাহাব, অগ্নিশিখা, জাহান্নামের আগুনের মধ্যে সে অচিরেই ঢুকবে।
অগ্নিশিখা জাহান্নামের আগুনের মধ্যে সে অচিরেই ঢুকবে।
তাহলে আবু লাহাবও জাহান্নামে ঢুকলো, আবু লাহাবের স্ত্রীও জাহান্নামে ঢুকলো।
আবু লাহাবের স্ত্রী জাহান্নামে ঢুকবে।
এত ধ্বংসপ্রাপ্ত একজন ব্যক্তি বুখারী শরীফের মধ্যে তার আত্মীয় একজন স্বপ্নে দেখেছে যে তার কবরের আযাব হালকা হয়েছে সোমবার দিন।
একজন ব্যক্তি বুখারী শরীফের মধ্যে আত্মীয় স্বপ্নে দেখেছে যে তার হয়েছে সোমবার দিন।
এটা নবীজির কথা না, উরওয়াহ একজন সাহাবী, ওনার কথা, মুরসাল হাদিস।
না, একজন সাহাবী, ওনার কথা মুরসাল হাদিস।
ওই ভদ্রলোক একজন সাহাবীর নাম বলেছে, সাহাবী স্বপ্নে দেখেছে, অথচ সাহাবী স্বপ্নে দেখেন নাই, ওনার এক আত্মীয়।
সাহাবী স্বপ্নে ওনার এক
তো স্বাভাবিকভাবে ওই সময় তো কাফের আত্মীয়ই দেখে থাকবে, যেহেতু ওই সময় কাফের।
কাফের আত্মীয়ই যেহেতু ওই সময় কাফের,
সে এক হাত দিয়ে এক আঙ্গুল দিয়ে দুধ খায়, আর এক আঙ্গুল দিয়ে পানি খায়, তার শাস্তি হালকা হয়ে গেছে।
দিয়ে পানি শাস্তি হালকা হয়ে গেছে।
এটা হচ্ছে কেন?
এটা হচ্ছে কেন?
কারণ নবীজি যেদিন পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন তখন সেদিন উনি অনেক খুশি হয়েছিলেন।
কারণ আগমন করেছিলেন, অনেক খুশি হয়েছিলেন।
আচ্ছা, আপনার ঘরে যদি আপনার ভাতিজা পৃথিবীতে আগমন করে, আপনি কি মন খারাপ করে থাকবেন?
আচ্ছা, আপনার আপনার ভাতিজা পৃথিবীতে আগমন করে মন খারাপ করে থাকবেন, আনন্দ থাকবে না?
আনন্দ থাকবে না? মোহাম্মদ যখন পৃথিবীর মধ্যে আগমন করছে, চাচারা তো খুশি হবেই।
চাচারা তো খুশি হবে।
এই খুশি হওয়ার কারণে উনি ওনার শাস্তি কমাই দেওয়া হয়েছে।
খুশি হওয়ার কারণে শাস্তি কমাই দেওয়া হয়েছে।
বুখারী শরীফের সবচেয়ে বিশুদ্ধ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী, ওই ফাতহুল বারীতে এই মুরসাল হাদিস আনার পর আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, হাদা মারদুদুন, এই হাদিসটি বাতিল, এই হাদিসটি বাতিল।
বুখারী শরীফের সবচেয়ে বিশুদ্ধ ফাতহুল বারী, ফাতহুল বারী হাদিস আনার পর আলী বলেছিলেন, এই হাদিসটি বাতিল, এই হাদিসটি বাতিল।
একটা বাতিল হাদিস দিয়ে কিভাবে সম্ভব ঈদে মিলাদুন নবীর পক্ষের দলিল দেওয়া?
কীভাবে সম্ভব
এখানে দুই হাদিসের মধ্যে ঈদে মিলাদুন নবীর কোনো দলিলেই নাই, কিন্তু মানুষকে ধোঁকা দেওয়াটা সম্ভব কিভাবে হয়েছে?
এখানে দুই হাদিসের দলিলেই সম্ভব কিভাবে হয়েছে?
এই যে বুখারী শরীফ যখন আমি আপনার সামনে রাখবো, আপনি তো অবাক হয়ে যাবেন, বুখারী শরীফ থেকে দলিল, অথচ বুখারী শরীফ খুলেই দেখে নেন, মাঝে মাঝে খুলছে তাও হাদিস নেই, ওই যে ওখান থেকে।
আমি আপনার সামনে অবাক হয়ে বুখারী শরীফ খুলেই দেখে নেন, তাও হাদিস নেই ওখান থেকে।
কত আশ্চর্যের বিষয়।
আশ্চর্য।